আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কি হবে? হ্যাঁ, এইটার অর্থ হবে হচ্ছে অববাহিকা। হ্যাঁ, তো অববাহিকা আসলে কাকে বলে? নদীর যে দুইটা পাশ থাকে তার যে তীরভূমি থাকে, হ্যাঁ, এবং সেখান থেকে যে জল মানে নদীতে এসে পড়ে, এই অংশটাই হচ্ছে অববাহিকা। যেমন আমি একটু বুঝাই বলি, যদি বলার চেষ্টা করি যে অববাহিকাটা হচ্ছে যে একটা নদী এবং যে তার সমস্ত উপনদী। উপনদী কি? উপনদী হচ্ছে মানে নদীর যে স্রোত বা নদী থাকে যেগুলা মানে ছোট ছোট যে নদীগুলা একটা বড় নদীতে এসে যে প্রভাবিত হয় সেটা হচ্ছে উপনদী। তাহলে একটি নদী এবং তার যে সমস্ত উপনদী, হ্যাঁ, এই উপনদী দ্বারা যে নিষ্কাশিত যে জমির মোট এলাকাটা সেটাকেই মূলত বলা হয় নদীর অববাহিকা। যেমন আপনি যেখানে এখন এই মুহূর্তে আছেন বা বসে আছেন সেই এলাকাটাও কিন্তু কোনো না কোনো একটা নদীর অববাহিকার অংশ। তারপরে হচ্ছে দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে সিন্ধু হিল্লোল। তো এই যে এই সিন্ধু হিল্লোলটা, এইটা 1927 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয় একটা কাব্যগ্রন্থ এটা, এবং এটাতে 19টা কবিতা আছে। যেমন হচ্ছে পথের স্মৃতি, উন্মনা, বাসন্তী, মঙ্গলাচরণ, তারপরে হচ্ছে মাধবী প্রলাপ, তারপরে দ্বারে বাজে ঝঞ্ঝার জিঞ্জির, তারপর হচ্ছে অতল পথের যাত্রী, সিন্ধু, প্রথম তরঙ্গ, গোপন প্রিয়া, হ্যাঁ, তারপর হচ্ছে বিদায় স্মরণে, তারপর দারিদ্র, ফাল্গুনী, বধূবরণ, অভিযান, চাঁদনি রাতে, রাখি বন্ধন, অনামিকা, সিন্ধু দ্বিতীয় তরঙ্গ, সিন্ধু তৃতীয় তরঙ্গ, মানে তৃতীয় তরঙ্গ। এই 19টা কবিতা হচ্ছে এটা আছে। তারপর শীতকর শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে চন্দ্র। তারপরে হচ্ছে নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? ঢাকি। ঢাকি শব্দটা লিঙ্গান্তর হয় না। কিছু শব্দ আছে যেগুলো শুধু পুরুষ হয়, যেমন কবিরাজ, ঢাকি, কৃতদার, অকৃতদার, এরকম। এখানে যে অন্যান্য অপশনগুলো আছে যেমন সেবিকা, হ্যাঁ, সেবিকার স্ত্রী মানে পুরুষ লিঙ্গটা হচ্ছে সেবক বলা হয়। তারপর মালির স্ত্রীলিঙ্গ হচ্ছে মালিনী, আর সুন্দরের সুন্দরী। হ্যাঁ, তারপরে হচ্ছে উচাটন শব্দের বিপরীত শব্দ কোনটি? এটা হচ্ছে প্রশান্ত। তো উচাটন শব্দটার অর্থ কি? এটার অর্থটা হচ্ছে ব্যাকুল বা হচ্ছে উৎকণ্ঠিত বা অধীর। হ্যাঁ, তো এইটার বিপরীত শব্দ হবে তাহলে প্রশান্ত। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।